নমস্কার বন্ধুরা, আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে পমপমের যে আমরা পটিংটা শুরু করেছিলাম, সেই পটিংয়ের পর লাস্টে যে গিয়ে আমি আপনাদের দেখিয়েছিলাম যে কিভাবে ছোট 4 ইঞ্চি টবে এটাকে ট্রান্সফার করা হয়েছে। তো পমপম হচ্ছে একটা শীতকালীন ফুল, কিন্তু তার পুরো পরিচর্যা শুরু হয় মে জুন মাস থেকে। মূলত মে মাস থেকে শুরু করতে পারলে ভালো। দীর্ঘ 6-7 মাস আমরা যদি পরিশ্রম করি তবেই কিন্তু আমরা এর আসল ফলটা পাব। তো আপনারাও আশা করি এই ধরনের চেষ্টাটা করবেন যারা বাগান করেন, এবং তার জন্য যেভাবে যেভাবে মাটির প্রস্তুতি লাগে, গাছকে কীভাবে কেয়ার করতে হয়, আমি বলেছিলাম সেটা কয়েকটা পার্টে দেখাবো, 3টে পার্ট বলেছিলাম। এবং এক্ষেত্রে হয়তো যেটা দেখা যাবে যে 3-এর জায়গায় 4টে পার্টও লাগতে পারে, কারণ অনেকগুলো পার্ট এখানে কিন্তু থাকে। আমি ছোট ছোট ভিডিওর মধ্য দিয়ে আপনাদের সেই কথাগুলো বলার চেষ্টা করছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন, কাজে লাগে যদি ভিডিওটা তাহলে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। তাতে অ্যাকচুয়ালি যেটা হবে, আমি আরও নতুন নতুন ভিডিও করার ইন্সপিরেশনটা পাবো। তো ভিডিওটা স্কিপ করবেন না, যে মূল জায়গাগুলো আমি বলে যাচ্ছি, ছোট্ট ছোট্ট জায়গা যেখান থেকেই কিন্তু গাছের প্রবলেম হয়। আপনি আমার শুধু সয়েল মিক্সচারগুলো দেখলেই যে আপনার শুধু কাজ হয়ে যাবে তা কিন্তু নয়। তো যেই কারণেই আমি বলছি ভিডিওটা স্কিপ করে যাবেন না। তো আমরা দ্বিতীয় পর্যায়ে যে 4 ইঞ্চি টবে যখন আমরা বলেছিলাম যে দিন 20-25 ওই কফি কাপগুলোতে রাখার পরে আমরা সেগুলোকে নিয়ে যাব কি করতে, 4 ইঞ্চি টবে। কিন্তু 4 ইঞ্চির টবে যখন আমরা নেব তখন ওরা শিশুকাল থেকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। এই শিশুকাল থেকে কিছুটা বৃদ্ধি পাওয়ার ফলে তাদের ক্ষেত্রে আমরাও কিন্তু কিছুটা খাবারের পরিমাণটা বাড়াবো। একদিক থেকে যেমন খাবারের পরিমাণটা বাড়াবো, তেমনি আমরা কিভাবে রোদ জল বৃষ্টি থেকে এগুলোকে আস্তে আস্তে রক্ষা করতে হবে সেগুলো সম্পর্কেও আমরা আলোচনা করব। কিন্তু এই যে প্রথম স্টেজে যে আমরা খাবারটা বানিয়েছিলাম সেই খাবারটা কিন্তু ইনস্ট্যান্ট আমরা খাবারটা দিয়েছিলাম, কিন্তু এই ইনস্ট্যান্ট খাবার যেটা সেটা কিন্তু পরবর্তী সময় চলবে না। তার কারণ পরবর্তী সময় আমাদের ডিকম্পোজ করা খাবারগুলো দিতে হবে। আর এই ডিকম্পোজ করতে গেলে আপনার প্রায় এই 25 দিন সময় যেটা আমি বলেছিলাম, সেই 25 দিন সময়টাকে অন্তত কাজে লাগাতে হবে। এই 25 দিনের মধ্যে যদি আপনি মাটিটাকে ডিকম্পোজ করে শুকিয়ে নিতে পারেন তাহলে কিন্তু আপনার গাছটা ভালো ফুল দেবে।
তো এক্ষেত্রে আমরা নতুন কিছু জিনিস অ্যাড করব, কিছু পরিমাণ জিনিস আমরা কমাবো, এইভাবে কিন্তু আমরা খাদ্যের তালিকাটা বাড়াবো। প্রথমত যেহেতু এখানে আমরা বলেছিলাম 2000 থেকে 5000 ফুল সম্ভব, কিন্তু সেইটা তখনই সম্ভব হবে যখন আপনি প্রপার সব সিরিয়ালগুলো মেনটেন করবেন, না হলে আপনার গাছে কিন্তু 500 ফুলও আসবে না। তো প্রপার মেনটেন করতে গেলে এবার আমরা যেটা বলবো, প্রথমত যেটা হয়, এই ফুল এবং ফল গাছ, ফুল এবং ফল গাছ কিন্তু প্রচুর পটাশিয়াম লাগে। এদের কাছে পটাশিয়ামটা ভীষণ একটা বড় খাদ্য। আর পমপম হচ্ছে বা চন্দ্রমল্লিকার দু ধরনের ভ্যারাইটি হয়, একটা পমপন আর একটা হচ্ছে জায়ান্ট। দুটোকেই আপনাকে প্রচুর খাদ্য দিতে হয়। এই দুটোকেই যে আপনাকে প্রচুর যত পরিমাণ খাদ্য দেবেন ওরা ততটাই নেবে, কিন্তু সেটা চারাকাল থেকে নয়, সেটা একটা স্টেজের পরে কিন্তু সেই জায়গাটা বাড়াতে হতে হয়। তো আমরা এই স্টেজে যেটা বলছি, আপনারা যেটা কলার খোসাগুলো, যার মধ্যে সব থেকে বেশি প্রোটিন থেকে ওই পটাশিয়াম থেকে থাকে, এই কলার খোসাগুলোকে আপনারা ভালো করে শুকিয়ে নিন। কলার খোসাগুলোকে ভালো করে যদি শুকিয়ে নেন এবং তারপরে সেটাকে মিক্সচারে, অর্থাৎ আমরা মিক্সিং যে মেশিন আছে, মিক্সিং মেশিনে দেখুন আমি দেখাচ্ছি কীভাবে এইভাবে কলার খোসা থেকে মিক্সি মেশিনে আমি দিয়ে এটাকে পুরোটাই আমি গুঁড়ো করছি। এই গুঁড়োটা করার পরে আপনি পারলে একটুখানি রোদ্রে রেখে দেবেন ঘন্টা দুয়েক, তাহলে কি হবে, ওখানে কোনো ফাঙ্গাস ধরার চান্স থাকে না। নর্মালি কলার খোসাটাই খুব শুকনো হয়। তো এবার আমরা যেটা করব, সেক্ষেত্রে আমরা যেটা করব, প্রথমত এবার মাটির যে ভাগটা হবে, অর্থাৎ মাটির যে প্রিপারেশনটা হবে, সেটা মাটি থাকবে 45%, কম্পোস্টটা থাকবে 40%। অর্থাৎ আমার এই গামলায় হয়তো দেখতে পাচ্ছেন যে কম্পোস্টটা কম দেখানো হচ্ছে, বেসিক্যালি ব্যাপারটা তা নয়, বেসিক্যালি এটা ডেপথের ওপরে কতটা লাগবে, আপনার কতগুলো গাছ হবে সেই হিসাবে আপনাকে হিসাব করতে হবে। কম্পোস্ট 40%-এর পর আপনার চলে যাবে স্যান্ড 20%। স্যান্ড বলতে আমি যেই রকম বলেছিলাম চেলে বালি নেওয়া, সেই রকম স্যান্ড নেবেন 20%। নিমখোল নেবেন আবার 10%, কারণ গাছের গোড়াটাই কিন্তু মূল। আমি আবারও বলেছিলাম গাছের গোড়াতেই যত প্রবলেম হয়। সুপার ফসফেট নেবেন 5%, কলার খোসা নেবেন 10%। এই যে কলার খোসার ডাস্ট আমি যেটা বলেছিলাম, এবার আমরা কিন্তু এটাকে যোগ করলাম, কলার খোসা নিচ্ছেন 10%, এর সাথে আমরা বোন ডাস্টটা 20% দিচ্ছি। এই বোন ডাস্টটা 20% দেবার পেছনে কারণটা কি, ও শক্তি বৃদ্ধি করবে।
ওর মধ্যে প্রচুর ফসফরাস হয়। তো এই যে বোনডাস্টটা যে আপনার যখন গাছে এমনি আপনি যদি মিক্সিং করে দেন তাহলে এটা মাটিতে মিশতে কিন্তু অনেক সময় লাগবে, ততদিনে গাছ কিন্তু খাবারটা বোনডাস্টের মেটেরিয়ালটা পাবে না। এই কারণেই আমাদের গাছটাকে পুরোটাকে যদি প্রথম থেকেই খাবারটা দিতে হয় তাহলে আমাদের এই খাবারটাকে কিন্তু আগেই ডিকম্পোজ করতে হবে। আর এই ডিকম্পোজ করতে গেলে কিন্তু আপনাকে প্রথমে আমি যে সিস্টেমটা দেখাচ্ছি, দেখুন আমি মাটিটা প্রথমে মিশিয়ে নিচ্ছি। এই যে মাটিটা আমরা প্রথমে মিশিয়ে নিচ্ছি, এই মাটিটা মেশানোর পরে আপনাকে কি করতে হবে, মাটিটা মেশানোর পরে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে, দেখুন আমি দেখাচ্ছি, এই যে অক্সিজেন পাস করবে এরকম যে কোনো একটা বালতির মাথার দিকে কিছু ফুটো করুন। এই ফুটো করে আপনি মাটিটা যেটা এই যে মিক্সিং করলাম, করে দেখুন আমি ঢালছি। কিছুটা ঢালার পরে আমি কিন্তু এর মধ্যে আমাদের যে ঝাঁঝরি দেওয়া জলের পেয়ে থাকে সেইটা দিয়ে জল দেবেন। খুব বেশি জল দিলেও দিতে পারেন, কোনো জলটা ওভারফ্লো করবে না। দেখুন আমারটা এখানে জলটা বেশিটা হয়েছে, কিন্তু আমার অনেক মাটি হাতে রয়েছে। এই অবস্থায় আমি কিন্তু পুরো মাটিটা দিয়ে দিচ্ছি। মাটিটা দিয়ে দেওয়ার পরে এবার দেখুন ও কিন্তু প্রায় ভিজা ভিজা অবস্থায় রয়েছে। এই অবস্থায় আপনি এটাকে চাপা দিয়ে দিন। চাপা দিয়ে এটাকে 25 দিন আপনি চাপা দিয়ে এইভাবে রেখে দিন। যদি আপনি ওপর দিয়ে কোনো, আমি গামলা ইউজ করেছি, দেখুন তার ফলে কি হচ্ছে, ভেতর দিয়ে অক্সিজেনটা ওর ঢোকার সুযোগ থাকবে, কারণ আমি মাথার দিকে ফুটোগুলো করে রেখে দিয়েছিলাম। তো এইভাবে 25 দিন পরে ডিকম্পোজ করার পরে আপনি মাটিটাকে একটুখানি রোদ্রে শুকিয়ে নেবেন। ভিজা অবস্থায় কখনোই কিন্তু এই মাটিটা ইউজ করবেন না। এই মাটিটা রোদ্রে একটুখানি শুকিয়ে নিলে আপনার যদি 25 দিনের জায়গায় 30 দিন যায়, মাঝখানে আপনি যে 2 ঘন্টা রোদ্রু বা 4 ঘন্টা রোদ্রু পাচ্ছেন, এই সময় বর্ষাকালীন সময় হয় আমরা জানি, কিন্তু আমাদের তার মধ্যেই কিন্তু এটাকে শুকাতে হয়। আপনি একটা প্লাস্টিক কাভারিং প্লাস্টিক, যেভাবে আমি মাটি তৈরির ক্ষেত্রে বলেছিলাম কিভাবে নতুনভাবে মাটি তৈরি করতে হয়, তো সেক্ষেত্রে এরকমভাবে কিন্তু আপনারা মাটিটা শুকাতে হবে। শুকনো মাটি ছাড়া কখনোই কিন্তু এটা আপনারা করবেন না। এবার এই শুকনো মাটিতে যখন টবে বসাবেন, আমার আগের একটা স্লটে ছিল যে কিভাবে মাটি প্রস্তুত, কীভাবে নতুন টবগুলোকে আপনারা ধুয়ে মুছে নেবেন বা এই পুরনো টবগুলোকে ধুয়ে মুছে নেবেন। এখন যখন গাছটা বসাবেন তার আগে সামান্য উষ্ণ জলে এই টবগুলোকে আপনারা কিন্তু একটু ভিজিয়ে নেবেন, জাস্ট একবার চুবিয়ে তুলে নিলেন। তাহলে কি হবে, তাহলে এর মধ্যে যা ইনসেক্ট ছিল সেগুলো সবটাই মরে যাবে। তারপরে এই শুকনো মাটিটাতে আপনি গাছটা রোপণ করুন। এই যে গাছটা রোপণ করবেন, এই গাছটা আমি আগের দিন যেভাবে বলেছিলাম ছোট পটে রোপণ, ঠিক সেইভাবেই আপনারা আস্তে করে রুটটাকে যেন নষ্ট না হয় সেইভাবে কাঁটা চামচ দিয়ে আপনি ধীরে ধীরে ওটাকে সরিয়ে দিন। এই কাঁটা চামচ দিয়ে সরিয়ে দিয়ে তারপরে এই মাটিতে আপনি কিন্তু গাছটাকে রোপণ করুন।
এইভাবে গাছটা কিন্তু মোটামুটি আপনার প্রায় কাটিং শুরু হবে যখন আমি বলেছিলাম নিচ থেকে কোরগুলো বেরোবে, এই নিচ থেকে কোরগুলো বেরোলেই আপনি কাটিং শুরু করবেন। এইবার কাটিং শুরু করতে করতে এটাকে আপনি মোটামুটি মাস দেড়েক এই অবস্থায় ফেলে রাখুন। মাস দেড়েক পরে আমরা আবার খাবার চেঞ্জ করব, টব চেঞ্জ করব। সেই সময় আমরা আবার নতুন ভিডিওতে আসব, নতুন স্লটে আসব। কিন্তু তার আগে আপনাদের কাছে আমার বক্তব্য, যদি আমার ভিডিওটা কাজে লাগে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।